ওম নমঃ শিবায়। বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা আজকের রিডিংয়ে জেনে নিই ঈশ্বর আমাদের ঠিক কী উপদেশ দিতে চাইছেন। সো বন্ধুরা, are you ready? Okay, I am also ready. So প্রথমে কার্ডটি এসে the empress, আবার এমপ্রেস। সো আপনারা সত্যি খুব lucky. Nine of wands, wow, what is this? Seven of cups. Okay, আপনারা মনে হয় আপনার জীবনের বেস্ট রেওয়ার্ড, মানে সব থেকে যেটা বেস্ট উপহার সেটা নিয়েই মনে হয় ছাড়বেন আপনারা। যাই হোক, যারা এতদিন কনসিভ কথা কনসিভ করার কথা ভাবছিলেন, যারা বাচ্চা নিয়ে ভাবছিলেন, সেই দম্পতিদের জন্য সুখবর, তারা হবু বাবা বা মা হতে চলেছে খুব শীঘ্রই একজন একটা হেলদি বেবি নিয়ে। সো এবং কংগ্রাচুলেশনস। এবং যারা কিছু একটা ক্রিয়েট করেছিলেন এতদিন বা কোনো ব্যবসা বাণিজ্য চলছিল, তাদের কিন্তু সেটা খুব ভালো গ্রোথ আসতে চলেছে। সো তৈরি থাকুন, অবশ্যই আপনি তৈরি আছেন। এই দেখুন লায়ন এনার্জি, ওয়াও, আপনার সেই ক্ষমতা আছে, আপনি পাওয়ারফুল স্থানে অলরেডি পৌঁছে গেছেন। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা সেই পজিশনে পৌঁছে গেছে। সো অবশ্যই জানাবেন, খুব খুশি হব আমি। ওকে, সো আজকে ঈশ্বরের একটাই উপদেশ যে আপনারা যে লাইফটা পেয়েছেন সেখানে দেখুন, সেখানে ভালো করে কাজ করুন এবং ঈশ্বরের নির্দেশ মেনেই কিন্তু কাজ করবেন। সো অনেস্ট থাকবেন, বি অনেস্ট। সততা, এখন একটা জিনিস রটে গেছে যে সততার কোনো দাম নেই, কিন্তু সততা সততার প্রয়োগে বন্ধুরা হয়তো তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু সততার দাম অনেক। যদি সৎ থাকেন তো আপনার যে গ্রোথ আসবে সেটা কিন্তু পার্মানেন্ট, এটা মাথায় রাখবেন। আর ঈশ্বরের আশীর্বাদও পার্মানেন্ট। সো ওকে, তো এবার যারা ওই জায়গাতে এখনও পৌঁছাননি তাদের জন্য একটা হচ্ছে যে আপনারা লড়াই করে যান। এই যে একটা রামধনু আমাদের রেনবো দেখতে পাচ্ছি, এটা অবশ্যই আপনার লাইফে অনেক খুশি নিয়ে আসবে। সো অবশ্যই আপনারাও সঠিক টাইমে পৌঁছে যাবেন। আপনাদের হয়তো ডিভাইন টাইমিং এখনও শুরু হয়নি, বাট বি পেশেন্স, ধৈর্য রাখুন, অবশ্যই সেই স্থানে পৌঁছাবেন। সো ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন সকলে। এই পর্যন্তই। ওম নমঃ শিবায়।